আপনারা অনেকেই দেখেছেন সম্প্রতি সময় যে ফিলিস্তিনে আমার আপনার ভাইয়ের উপর যেই নির্যাতনগুলো চলতেছে, যেই অমানবিক নির্যাতনগুলো চলতেছে, অনেকেই দেখছেন, অনেকেই দেখেন না। যারা যারা ভিডিওগুলো দেখেন, আমার মনে হয় যাদের ভিতরে, যাদের অন্তর আল্লাহ তাআলা বিন্দু পরিমাণ মায়া দিয়েছে, তারা যদি ওই ভিডিওগুলো দেখে, তাদের চক্ষু দিয়ে অঝোরে পানি পড়ে যাবে। এমন ভাবে তাদেরকে অত্যাচার করতেছে, লাশের পর লাশ পড়ে যাচ্ছে, কিন্তু আমরা কিচ্ছু করতে পারতেছি না। আমাদের কিন্তু অনেক কিছু করার আছে, কিন্তু আমরা কিচ্ছু করছি না। এখন আপনি বলতে পারেন যে হুজুর কি করবো, আমরা তো সেখানে যেতে পারবো না, আমরা তো সেখানে তাদের জন্য সম্পদ, মাল, এরপরে খাদ্য পাঠাতে পারবো না। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে এটার জন্য জবাব চাইবে না যে তুমি তাদের জন্য মাল পাঠাও নাই কেন, তুমি তাদের পক্ষে যুদ্ধের জন্য প্রস্তুত হয় নাই কেন, এটা বলবে না। কারণ আল্লাহ তাআলা জানে যে তুমি এইখান থেকে ওই পর্যন্ত কোনো খাদ্য পাঠানোর জন্য কোনো খাদ্য পাঠানোর মতো সামর্থ্য তোমার নাই। এইখান থেকে ওই পর্যন্ত যুদ্ধ করবা এরকম প্রস্তুতি নিয়ে যাবে, এরকম সামর্থ্য তোমার নয়। কি করবা তুমি? আমাদের একটাই করণীয় আছে যে ইসরায়েল আমার আপনার ভাইদের উপর যে অত্যাচার জুলুম করতেছে, তাদের যে পণ্যগুলো আমরা আপনার ঘরে আমরা ব্যবহার করতেছি, সেইগুলো যেন আমরা বয়কট করে দিই, বাদ দিয়ে দিই। কিয়ামতের ময়দানে আপনি আল্লাহ তাআলার আদালতে এইটা বলতে পারবেন, আল্লাহ তাআলার কাছে বলতে পারবেন, ইয়া রাব্বুল আলামিন, আমি এমন নগণ্য ছিলাম, আমার সামর্থ্য ছিল না তাদের পক্ষে খাদ্য পৌঁছানো, আমার সামর্থ্য ছিল না তাদের পক্ষে হয়ে যুদ্ধ করা, তবে আমার যতটুকু সামর্থ্য ছিল ওই ইসরায়েলের যে পণ্যগুলো আমার ঘরে ছিল আমি সবগুলো ছুঁড়ে ডাস্টবিনের মধ্যে ফেলে দিয়েছি। কিন্তু আমরা তো তা করছি না। এই মুসলমান, তোমার ভিতরে রক্ত, এই ফিলিস্তিনি আমার ভাইদের ভিতরে যে রক্ত সেটা একই রক্ত, তার যে রক্ত সেটাও লাল, তোমার ভিতরে যে রক্ত সেটাও লাল। তো তোমার ভিতরে কেন মায়া জন্মায় না? তুমি কেন সেই ইসরায়েলি পণ্য তোমার ঘরের ভিতরে লুকিয়ে রাখছো? এখন পর্যন্ত কেন এগুলো বাদ দিচ্ছ না? আল্লাহ তাআলার কাছে কিভাবে জবাব দিবে তুমি? আমার আপনার ভাই শিশু শিশু সেই অত্যন্ত মাসুম বাচ্চা যেগুলো, এগুলোর উপর যে নির্মম ভাবে অত্যাচার করা হচ্ছে, না খেয়ে মারা যাচ্ছে, গুলি করে পাখির মতো হত্যা করা হচ্ছে, তাদের পক্ষে আমি আপনি বিন্দু পরিমাণ কোনো কথা বলতেছি না। আজকে থেকে প্রতিজ্ঞা করা উচিত যে ইসরায়েলি পণ্য আমার আপনার ঘরের ভিতরে আছে সেগুলো আমরা এখন পর্যন্ত আজকে বাড়িতে যাওয়ার পর থেকে সেগুলো বয়কট করে দিই, বাদ দিয়ে দিই, ফেলে দিয়ে দিই। ইসরায়েলি পণ্য ছাড়া যে পণ্য, অনেক পণ্য আছে যেগুলো আমরা ব্যবহার করবো, কিন্তু ইসরায়েলি পণ্য কখনোই আমরা ব্যবহার করবো না। এই প্রতিজ্ঞা এখন থেকে করা উচিত, করতে হবে। এখন থেকে যদি আপনি না করেন, কিয়ামতের ময়দানে আল্লাহর কসম, আল্লাহ তাআলার কাছে আপনাকে জবাব দিতে হবে। আপনার ভাই, আপনার মুসলমান ভাই অত্যাচারিত হচ্ছে, মরে যাচ্ছে, নির্মমভাবে অত্যাচার করতেছে তাদেরকে, আর আপনি এখানে বসে বসে আন্দোলন করছেন, তাদের পক্ষে কোনো কিছু বলতেছেন না, মোনাজাত করতেছেন, মোনাজাতের মধ্যে আপনি নিজের জন্য চাচ্ছেন, আমার ফিলিস্তিনি ভাইদের জন্য চাচ্ছেন না। এর জন্য আল্লাহ তাআলার কাছে আপনাকে জবাব দিতে হবে। কি করতেছেন আপনি? আমরা এই যে শেষ দশক চলে আসছে, আমরা এখন থেকে প্রতিজ্ঞা করব, যখনই যে অবস্থায় আমরা হাত তুলবো আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আমাদের প্রথমেই দোয়া থাকবে যে ইয়া রাব্বুল আলামিন, তুমি আমার ফিলিস্তিনি ভাইদেরকে হেফাজত করো। ইসরায়েলি যেই বেয়াদব, যে নাস্তিকরা আমার মুসলমান ভাইদের উপর অত্যাচার করতেছে, আল্লাহ তুমি তাদেরকে ধ্বংস করে দাও। এই দোয়া সবসময় করতে হবে। ফিলিস্তিনিদের পক্ষে কথা বলতে হবে। এ মুসলমান, আপনি কি চিন্তা করতেছেন? কয়দিন বাঁচবেন? ইমাম মাহাদির যদি সৈন্য হতে চান, ইমাম মাহাদির সৈনিক হতে চান, ফিলিস্তিনিদের পক্ষে কথা বলতে হবে। আর যদি ইমাম মাহাদির সৈনিক না হতে চান, তাহলে ফিলিস্তিনের পক্ষে কোনো কথা বলার প্রয়োজন নাই, তাহলে জাহান্নাম ছাড়া আপনার কপালে আর কোনো কিচ্ছু নাই। পরিষ্কার কথা, দুনিয়ার জমিনে বেঁচে থাকতে হলে ফিলিস্তিনিদের পক্ষে কথা বলতে হবে, ইসরায়েলের বিরুদ্ধে কথা বলতে হবে। এই জন্য এখন আমরা জুমার নামাজের পর থেকে বাড়িতে যাওয়ার পর যাদের ভিতরে ঈমান আছে, আল্লাহ তাআলার ভয় আছে, তারা কখনো ইসরায়েলি পণ্য ঘরের ভিতরে রাখতে পারে না। আমি বলে দিলাম, আপনারা আজকে পর থেকে যারা যারা বাড়িতে যাবেন, বাড়িতে যাওয়ার পর ইসরায়েলি পণ্য যাদের ভিতরে থাকবে, যাদের বাড়িতে থাকবে, তারা বয়কট না করবেন, ফেলে না দিবেন। কসম খোদার, তাদের ভিতরে আল্লাহর ভয় নাই, রাসূলের মহব্বত নাই। আমার মুসলমান ভাইদের পক্ষে তারা কখনো কথা বলে নাই, বলবেও না। এই জন্য যতক্ষণ পর্যন্ত আপনি বেঁচে থাকবেন, মুসলমানদের রক্ত আপনার ভিতরে ভয়, আর আপনার মুসলমান ভাইয়ের অত্যাচারিত হচ্ছে, মারা যাচ্ছে, আপনি কথা বলতেছেন, আপনি কিসের মুসলমান? এই জন্য আপনাদের কাছে আজ বিশেষভাবে আবদার করবো, আপনারা আমার প্রাণ প্রিয় ফিলিস্তিনি সেই ভাইদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে হেফাজত করেন। ছোট ছোট মাসুম বাচ্চা দেখবেন ভিডিওর মধ্যে, আহ কি পরিমাণ অত্যাচারিত হচ্ছে, কত কষ্ট করতেছে তারা, না খেয়ে না খেয়ে মারা যাচ্ছে, আজান পর্যন্ত তারা দিতে পারছে না, আজানের মধ্যে তাদের কান্নার সুর ভেসে উঠছে। আপনি কি করবেন? আমার ভাইরা সেই দেশে আজান দিচ্ছে, আজানের মধ্যে পর্যন্ত কান্নার সুর ভেসে উঠছে। আপনি ঘরের মধ্যে বসে আছেন, তাদের পক্ষে কোনো কথা বলছেন না, কি করবেন আপনি? আপনি মুসলমান দাবি করেন কিভাবে ভাই?
আমার ভাইরা এরকম ভাবে নির্যাতন হচ্ছে, এরকম ভাবে মারা যাচ্ছে, তাদের লাশের পর লাশ ফেলে দিচ্ছে, আর আমি আপনি চুপ করে বসে আছি, কিচ্ছু করতে পারতেছি না। অন্তত আমাদের আল্লাহ তাআলার কাছে দোয়া করা উচিত যে আল্লাহ তাআলা আমাদের ভাইদের যেন হেফাজত করেন। আমি আপনি কত শান্তিতে আছি, আমরা আপনার ঘরের ভিতরে কোনো কিছু অভাব হচ্ছে না, কিন্তু আবার আপনার মতো ভাই, ছোট ছোট মাসুম বাচ্চা, যাদের দিকে তাকাইলে চোখের পানি ধরে রাখা যায় না, এমন ভাইগুলো দেখে কিভাবে কান্না করতেছে, খাবার পাচ্ছে না, পানি পাচ্ছে না, থাকার কোনো জায়গা নাই। আপনি কি করবেন বলেন? আপনি যে মুসলমান দাবি করতেছেন, মুসলমান দাবি করে লাভ কি ভাই? যদি আমার আপনার ভাই অত্যাচারিত হয়, মরে যায়, আর আমি আপনি যদি এখানে বসে থাকি, কিছু করতে না পারি, তাহলে কি করব? এই জন্য ভাই, যখনই আমরা মোনাজাত করবো, আল্লাহ তাআলার কাছে হাত তুলবো, আমরা যেন আমার এই সেই ভাইদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে হেফাজত করেন, আর তাদের উপরে যেই বেয়াদব, যেই অত্যাচারীরা অত্যাচার করতেছে, আল্লাহ তাআলা যেন অচিরেই তাদের ধ্বংস করে আমার ফিলিস্তিনি ভাইদেরকে বিজয় দান করেন বলেন।